Argentina আটত্রিশ পয়েন্ট নিয়ে কনমেবল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিশ্চিত করে। আবারও আসতেছে আর্জেন্টিনার রোমাঞ্চকর ফুটবল লড়াই। আর্জেন্টিনা ফিফা উইন্ডোতে দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতে যাচ্ছে। Hi football lovers, welcome to my another video. আজকের এই ভিডিওতে জানতে পারবো ফিফা উইন্ডোতে আর্জেন্টিনা দুটি ফ্রেন্ডলি ম্যাচে কার মুখোমুখি হতে যাচ্ছে। ভিডিও শুরুর দিকে যাওয়ার আগে আমার একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ওয়ার্ল্ড ফুটবলের আপডেট পেতে। আর্জেন্টিনা যে দুটি টিমের সাথে মুখোমুখি হবে চলুন এক নজরে দেখে আসি এই টিমগুলো ফিফা র্যাঙ্কিংয়ে কত নম্বরে অবস্থান করতে আছে। দু হাজার পঁচিশ সালে আর্জেন্টিনা ফিফা র্যাঙ্কিংয়ে তিন নম্বরে অবস্থান করতে আছে, ভেনেজুয়েলা উনপঞ্চাশ নম্বরে, পিওর্টোরিকা একশো পঁচপান্ন নম্বরে। অক্টোবরের এগারো তারিখ মুখোমুখি হবে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার এই ম্যাচটা অনুষ্ঠিত হবে United State of America Hard Rock স্টেডিয়ামে। আপনি আমি এই ম্যাচটা দেখতে পারবো বাংলাদেশ টাইম ভোর ছয়টায়। এই ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নতুন ফরমেশনে মাঠে নামতে পারে। অক্টোবরের তেরো তারিখ আর্জেন্টিনা মুখোমুখি হবে পিওর্টোরিকার এগেনস্টে। আর্জেন্টিনা বনাম পিওর্টোরিকার এই ম্যাচটা অনুষ্ঠিত হবে United State of America Soldier Field স্টেডিয়ামে। এই ম্যাচটা আপনি আমি দেখতে পারবো বাংলাদেশ টাইম ভোর পাঁচটার সময়। এই ম্যাচটা মূলত তরুণ খেলোয়াড়দেরকে যোগ দেওয়া হতে পারে, তবে মেসি থাকবেন কি থাকবেন না সেটাই বড় প্রশ্ন। আর্জেন্টিনা ফ্যানরা আশাবাদী থাকবে এই ম্যাচগুলোতে লিওনেল মেসি ও লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ সহ মিডফিল্ডার এনজো অ্যান্ড ম্যাকালিস্টারকে দেখা, সাথে আর্জেন্টাইন ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরো। তবে আপনারা কি মনে করেন আর্জেন্টিনা কি এই দুইটি ম্যাচে জয় পাবে না প্রতিপক্ষ কোনো চমক দেখিয়ে বিদায় করে দিবে টিম আর্জেন্টিনাকে? এখন আপনার মনের মাঝে প্রশ্ন জাগতে পারে যে আর্জেন্টিনা এই দুইটা ম্যাচ কেন আমেরিকাতে খেলতে যাবে। আপনি আমি জানি যে দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপ আমেরিকাতে হতে যাচ্ছে, তাই Argentina management and Argentina coach Lionel স্কালোনির planning হলো যেহেতু আর্জেন্টিনার ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে হবে আমেরিকা, তাই তারা চাচ্ছে আগে থেকে এখানে সব কিছু ঠিকঠাক রাখার জন্য। কমেন্ট বক্সে বলে যাবেন আপনার প্রিডিকশন কি, আর্জেন্টিনা কয়টা গোল করবে অ্যান্ড কে আপনার প্লেয়ার হিসাবে গোল স্কোর করতে পারে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে বলুন। আমি ছিলাম আপনাদের সাথে একে স্পোর্ট থেকে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Thank you watching for my video.